কত সুন্দর একটা গাড়ি, আমি এই গাড়িটাকে গোবর দিয়ে সাজিয়ে দেই।
আরে সর্বনাশ, দাদি দেখছি কাশেমের গাড়ির বারোটা বাজিয়ে ফেলেছে। এই দাদি, তুমি কাশেমের গাড়ির এটা কি করেছো? তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলো, না হলে কাশেম আমাদের মেরেই ফেলবে।
আরে কি অবস্থা, দাদি দেখছি কাশেমের গাড়ি খারাপ করে ফেলেছে, তাড়াতাড়ি গিয়ে কাশেমকে নিয়ে আসি। এই কাশেম কোথায় তুই, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
এই বিউটি ফকিনি, তুই কি আমার দরজা ভেঙে ফেলবি নাকি?
কাশেম, দাদি তোর নতুন গাড়ির অবস্থা খারাপ করে ফেলেছে, তাড়াতাড়ি চল।
বলিস কি বিউটি, তুই এক্ষুনি চল আমার গাড়ির কাছে।
এই দেখ কাশেম, দাদি এই বালতি থেকে তোর গাড়িতে গোবর দিয়েছে।
দাদি আমার নতুন গাড়ির কি অবস্থা করলো, আমার পুরো গাড়িতে গোবর দিয়ে ভরিয়ে ফেলেছে। আমি দাদিকে ছাড়বো না, কিন্তু আমি দাদিকে ধরবো কিভাবে? আমার কাছে তো কোনো প্রমাণ নেই।
কাশেম তুই চিন্তা করিস না, আমার কাছে প্রমাণ আছে। এই দেখ, দাদি যখন তোর গাড়িতে গোবর দিচ্ছিল তখন আমি ফটো তুলে রেখেছি।
এই তো আমি প্রমাণ পেয়ে গেছি, এখন দাদির অবস্থা খারাপ করে ফেলবো।
এই কাশেম, তুই এই ফটো সঙ্গে করে না নিয়ে গেলে দাদি অস্বীকার করতে পারে।
এখন তুই দেখবি। আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।